Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ক্লাস নাইনের উপপাদ্য এইটিন কমপ্লিট করব এবং এটা নিয়ে আমরা আলোচনা করব কত সহজ উপায়ে উপপাদ্য মনে রাখা যায় সেটাও আমরা শিখব। প্রথমে প্রথমে আমরা উপপাদ্যটা ভালো করে বুঝব, বুঝে ছবিটা আঁকবো। ছবি আঁকার পরে আমরা লেখার আগে উপপাদ্যটাকে ভালো করে প্রমাণ করে নেব। প্রমাণ করে নিয়ে তারপরে কিন্তু লিখবো। লেখাটা কোনো ব্যাপার নয়, তোমরা যদি ছবি এঁকে ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু নিজেরাই সহজে লিখতে পারবে এবং নাম চেঞ্জ করেও লিখতে পারবে। তো এখানে যে উপপাদ্যটা দিয়েছে, বলেছে প্রমাণ করো কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক হবে। তো এখানে একটা চতুর্ভুজ এঁকেছি, যে এ বি সি ডি একটা চতুর্ভুজ এঁকেছি যার এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল। তো আমি ধরলাম এখানে এ বি এবং ডিসি, এই যে এক জোড়া বিপরীত বাহু এটার এ বি এবং ডিসি সমান এবং এ বি ও ডিসি সমান্তরাল। এবার আমাকে প্রমাণ করতে হবে যে এ বি সি ডি চতুর্ভুজটা সামান্তরিক। তো সামান্তরিককে দেখাতে গেলে মূল শর্ত হচ্ছে বিপরীত বাহুগুলো সমান্তরাল দেখাতে হবে। তো এক জোড়া তো অলরেডি সমান্তরাল প্রশ্নেই বলে দিয়েছে, আর এক জোড়া যদি আমরা সমান্তরাল দেখাতে পারি তাহলে কিন্তু এটা সামান্তরিক প্রমাণ করা যাবে। তো আমরা প্রথমে কি করব না একটা কর্ণ টানবো। ধরো এসি কর্ণটা আমরা টেনে নিচ্ছি। আমরা এসি কর্ণটা যোগ করলাম। এই এসি কর্ণ যোগ করার ফলে দেখো দুটো ত্রিভুজ তৈরি হয়েছে। আমরা প্রথমে এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো। সর্বসম দেখানোর পরে আমরা একান্তর কোণ সমান দেখাবো। এই কোণটা এই কোণটা আমরা যদি সর্বসম দেখাতে পারি তাহলে এই কোণটার অনুরূপ কোণ এটা হবে এবং এটা দেখানোর পরে এটা এটা সমান্তরাল আমরা দেখাবো। তাহলে দেখো কিভাবে হচ্ছে, যে ধরি এ বি সি ডি এটা একটা চতুর্ভুজ যার এক জোড়া বিপরীত বাহু এ বি এবং ডিসি পরস্পর সমান ও সমান্তরাল। প্রমাণ করতে হবে কি না এ বি সি ডি চতুর্ভুজটি একটি সামান্তরিক। তো এখানে অঙ্কন কি করলাম আমরা না এসি যোগ করলাম। এবার প্রমাণে আসছি। প্রমাণে দুটো ত্রিভুজ, একটা হচ্ছে এডিসি, একটা হচ্ছে এবিসি। এই দুটো ত্রিভুজের তিনটে পয়েন্ট আমরা সমান দেখাবো, দেখালেই সর্বসম হবে। প্রথম পয়েন্ট কি না এবি এবং ডিসি সমান, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, মানে এই ত্রিভুজের এই বাহু এই ত্রিভুজের এই বাহু সমান। দু নম্বর কি না এসি সাধারণ বাহু, তিন নম্বর শর্ত কি না কোণ বি এ সি এই কোণটা সমান কোণ ডি সি এ বা এ সি ডি, এটা হচ্ছে একান্তর কোণ। কারণ কি না এ বি এবং ডিসি সমান্তরাল এবং এসি তার ছেদক, তাহলে এটা একান্তর কোণ। তাহলে ত্রিভুজের তিনটে করে শর্ত পূরণ হলো, অতএব ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ এ ডি সি। যেহেতু সর্বসম, তাহলে আমরা বলতে পারি কোণ এ সি ডি সমান অনুরূপ কোণ ডি এ সি। এটা আর এইটা মানে এই ত্রিভুজের এই কোণটা এবং এই ত্রিভুজের এই কোণটা একই, তাহলে এই দুটো অনুরূপ কোণ। কিন্তু অনুরূপ কোণ, এই ত্রিভুজের অনুরূপ কোণ ঠিকই, কিন্তু আসলে এরা একান্তর কোণ। কারণ কি না এখানে দেখো এই যে ছেদক দুটো আছে, এই এই যে সমান্তরাল সরলরেখা দুটো আছে, সমান্তরাল নয় সরলরেখা দুটো আছে এবং এসি ছেদক আছে, তো ছেদকের বিপরীত দিকে যে দুটো কোণ উৎপন্ন হয়েছে এটা হচ্ছে একান্তর কোণ। কিন্তু একান্তর কোণ দুটো যদি সমান হয়, সমান যদি হয়ে যায় তাহলে এটা অবশ্যই সমান্তরাল হবে। সমান্তরাল না হলে এই দুটো কোণ সমান হবে না। তার মানে কি হলো, এখান থেকে কি বোঝা গেল না এডি আর বিসি সমান্তরাল। তাহলে আগে ছিল এবি আর ডিসি সমান্তরাল, এখন এডি এবং বিসি সমান্তরাল। তার মানে এ বি সি ডি চতুর্ভুজটা একটি সামান্তরিক। এবার এই জিনিসটাকে আমরা পুরোটাকে লিখব। তাহলে যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল সেটাকে বলা হয় প্রদত্ত। এটা আমাদের প্রথম লিখতে হয় প্রদত্ত, যে ধরি এ বি সি ডি চতুর্ভুজের এ বি সমান ডিসি ও এ বি সমান ডিসি ও এ বি সমান্তরাল ডিসি। তাহলে কি হলো, ধরি এ বি সি ডি চতুর্ভুজের এ বি সমান ডিসি এবং এ বি সমান্তরাল ডিসি। প্রমাণ করতে হবে এ বি সি ডি চতুর্ভুজটি সামান্তরিক, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা ছোট্ট একটা অঙ্কন করেছি, এসি টেনেছি, তাহলে আমরা অঙ্কন লিখব এসি কর্ণ অঙ্কন করা হলো।
এবার এসছি প্রমাণে। দেখো প্রমাণে প্রথমেই বলেছি যে দুটো ত্রিভুজ আমরা ধরে নিয়েছি, যে ত্রিভুজ এবিসি এবিসি ও এডিসি এর তিনটে পয়েন্ট আমরা লিখব। প্রথম পয়েন্ট কি না এবি সমান ডিসি, এটা প্রশ্নেই দেওয়া আছে, এই জন্য এটা প্রদত্ত। সর্বসম দেখানোর ক্ষেত্রে আমি এই পয়েন্টগুলো লিখেই করি, কারণ পয়েন্ট লিখে লিখে ভালো মনে রাখা যায়, এই জন্য পয়েন্ট দিয়ে লিখলে সুবিধা হয়। তাহলে প্রথম পয়েন্ট কি হলো, এ বি সমান ডিসি। দু নম্বর পয়েন্ট, কোণ বিএসি বিএসি সমান একান্তর কোণ ডিসিএ। তো এই কোণগুলোর নাম আমি লিখছি বিএসি, তোমরা লিখতে পারো সিএবি, এটা কোনো ব্যাপার না, এটা নিজের মতো করে বুঝে লিখলেই হবে। তা এরা একান্তর কেন না, যেহেতু লিখতে হবে এই কথাটা, যে যেহেতু এবি সমান্তরাল ডিসি ও এসি ছেদক, ছেদক বা ভেদক যাই হোক লেখো, এসি ছেদক। তিন নম্বর পয়েন্ট, এসি সাধারণ বাহু। তাহলে আমরা তিনটে জিনিস দেখালাম, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, তাহলে অতএব ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ এ ডি সি। ব্র্যাকেটে লিখতে পারো এস এ এস শর্তানুসারে, এটা না লিখলেও চলে। এবার দেখো যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম হয়েছে, তাহলে আমরা এই কোণটা এই কোণটা সমান লিখতে পারি। তাহলে অতএব কোণ A C B A C B সমান কোণ ডিএসি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ।
তাহলে এই দুটো সর্বসম ত্রিভুজই অনুরূপ কোণ, কিন্তু এরা অনুরূপ কোণ নয়, এরা কিন্তু একান্তর কোণ। তাহলে কিন্তু ইহারা একান্তর, যেহেতু একান্তর কোণ তাহলে অতএব আমরা লিখতে পারি, মানে যেহেতু একান্তর কোণ এবং সমান, শুধু একান্তর কোণ নয় তো এরা একান্তর কোণ এবং দুটো কোণই সমান, যেহেতু দুটো একান্তর কোণ সমান তাহলে অবশ্যই এটা এটা সমান্তরাল। তাহলে অতএব এডি সমান্তরাল বিসি। তাহলে এই যে চতুর্ভুজটা তৈরি হলো, চতুর্ভুজটা দেওয়া ছিল, তার বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল হয়েছে। তাহলে যেহেতু এ বি সি ডি চতুর্ভুজের এ বি সমান্তরাল ডিসি ও এডি সমান্তরাল বিসি, অতএব এ বি সি ডি চতুর্ভুজটি একটি সামান্তরিক প্রমাণিত। তাহলে পুরো উপপাদ্যটা তোমরা ভালো করে বুঝতে পেরেছ এবং খুব সহজেই আমরা প্রমাণ করেছি। তো এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।